ও দিক কি তাকায় রাখছো তাইলে?
গরমের মধ্যে ঠান্ডাটা খুব ভালো। ফ্যানের বাতাস খাইতেছি, প্রচুর গরম। ফ্যান
সুন্দর না এটা?
ব্যাগটা নিয়ে এখানে খাওয়ান আছে, খাওয়ান দেবো সব। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, খুব সুন্দর একটা জায়গা দেখাবো। তাই আমরা এখানে আবার নাস্তা খাবো আর জায়গাটাও দেখাবো, খুব ভালো লাগে। তো পুরো ভিডিওটাই তোমরা দেখো। এত সুন্দর রাজকীয়, এত সুন্দর রাজকীয় বাড়ি। আজকে এই রাজকীয় বাড়িটা দেখাইতেছি তোমাদেরকে। দেখো কত সুন্দর উঠে নিয়েছি। এখানে রাত্রে মনে হয় লাইট জ্বলে, মনে হয়, না? অনেক সুন্দর। আচ্ছা, আমি তো এই লাইট জ্বলে, লাইট জ্বলবো সব। লাইট দেখা, দেখা। লাস্টের কি
নিবাও, জ্বালাও।
লং দেখা, লং দেখা।
নাহলে ওদিকে আর যাইতাম না, ওইসব জায়গা তো সব।
গরমের মধ্যে ঠান্ডাটাই ভালো না? জায়গাটা কলম অনেক সুন্দর না মুন্না? নতুন একটা জায়গা, মুন্নায় বৈশা রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। চলো চলো জায়গা, চলো আসো। এইখানে আবার বিকাল টাইমে মনে হয় এই যে হাঁসের পানি মন না, বিকালবেলা এখানে এটা ভর্তা আছে, বাচ্চারা এখানে ঘোরাঘুরি করবো। ওই যে পানি, ওই পানি দিয়ে ঘুরতে আসছে, ওইখানটা পানি ভরে, দেখছাস?